লালমনিরহাটের কালীগঞ্জে একটি তুলার গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। এতে ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় বিশ লাখ টাকার। বৃহস্পতিবার দুপুরে উপজেলার তুষভান্ডার ইউনিয়নের কাকিনা খাদ্য গুদাম এলাকার সালেমা অটো রাইস মিলের ভেতরে থাকা তুলার গোডাউনে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানিয়েছেন, সালেমা অটো রাইস মিলের ভেতরে থাকা তুলার গুদামে হঠাৎ আগুন লাগে। তুলার গুদাম হওয়ায় আগুন দ্রুত চারদিকে ছড়িয়ে পড়ে এবং আশপাশের এলাকা ঘন ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়। খবর পেয়ে কালীগঞ্জ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের একটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। প্রায় এক ঘন্টার চেষ্টায় ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন।
আগুনের সংবাদ পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে আসি। আসলে এখানে তুলার মিল এবং তুলার গুডাউন আর কি, এখানে জুট থেকে তুলা বানাইতো, বানায় এখানেই গুডাউন জাত করতো আর কি। যাই হোক, এই তুলার ওই মেশিন থেকেই আগুনটার উৎপত্তি হয়েছে, হওয়ার কারণে আস্তে আস্তে আগুনটা পুরো গোডাউনের মধ্যে ছড়াই গেছে আর কি। আগুন নিয়ন্ত্রণে আছে ইনশাল্লাহ, আমরা কাজ করছি যে দ্রুত সময়ের মধ্যে আমরা আগুন নির্বাপন করতে পারবো ইনশাল্লাহ।
ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী শেখ আলী আকবর ও আলমগীর হোসেন বলেন, চোখের সামনে সব পুড়ে ছাই হয়েছে, আমরা পথের ফকির হয়ে গেলাম।
মাজন বাস থেকে বাকি নিয়ে আসি, সাত শ্রমিক থেকে তিন লক্ষ টাকা নিয়ে সব পুড়ে শেষ হয়ে গেছে আমাদের। এখন আমাদের কোনো কিছু করার উপায় নাই। এখন ওপর আল্লাহ মানুষের যদি দয়া, আমরা যদি আবার নতুন করে শুরু করতে পারি।
সব মহাজনের কাছে বাকি নেবো, আমাদের আমাদের নিজস্ব ক্যাশ নিয়ে না, লোকের দিয়ে লোকের টাকা ব্যবসা করে টাকা ইয়ে করি, কিন্তু এতে আমাদের খুব খুব ক্ষতি হয়েছে আমাদের।
ইনজোতে টাকা তুলি।
এতে প্রায় বিশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি তাদের। Staff reporter, Sokal news.